হুসাইনিয়া মোহাম্মদিয়া জয়নাল আবেদিন। মোহাম্মদ আমার নবীজির এক নাম, সুবহানাল্লাহ কোন। হুসাইনিয়া দরবার আহলে বাইত, হুসাইন আহলে বাইতের নাম। বাইকিরা ভুল বলতেছি? হুসাইন কার নাম? আহলে বাইত, মানে পাক পাঞ্জতন যাদেরকে আমরা বলি, তার মধ্যে একজন হুসাইন, ইমাম হুসাইন। এই হুসাইন থেকে হুসাইনিয়া যদি কেউ না বুঝেন, একটা কথা বলি, মানুষ জিরু থেকে হিরু হয়, হিরু থেকে ফকির হয়। এই দরবার যেটা নাম উঠে গেছে, আজ আমি না থাকি, কাল শাহ সুফি জয়নাল আবেদিন আল কাদরি না থাকুক, কিন্তু দরবার যেটা চলছে, প্রেমের বাজার যেটা মিলছে, এটা চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে, চলতেই থাকবে। কে চালাইবো? কথা বলেন, কে চালাবে? আল্লাহ চালাইবে। তার বাস্তব প্রমাণ আমার পীর মুর্শিদ, আমি দেখলাম যে দরবারের মধ্যে, যে বাড়ির মধ্যে একটা টিনের ঘর ছিল, এখন কোটি কোটি টাকার সম্পদ, এক মসজিদে এখন পঞ্চাশ হাজার মুসল্লি বসতে পারবে। এরকম বাংলাদেশে বহু দরবার আছে কি নাই? হ্যাঁ, কথা কন না, আছে কি নাই? আজকে মনে করেন যে আমরা ছোট্ট একটা খানকা বলছি, এমনও আপনি চিন্তার কোনো বিষয় নাই যে প্রতি বছর যে মাহফিলগুলো হইতেছে, সাধারণ এলাকায় এরকম সাধারণ বক্তা দাওয়াত দিয়ে, এই আন্তর্জাতিক বক্তা দাওয়াত দিয়ে কারো মাহফিল করার ক্ষমতাও থাকে না। আগামী বছর আপনাদের যে তিন দিন ব্যাপী যে মাহফিল, প্রধান বক্তা যাকে দাওয়াত দিছে সেটা বর্তমানে মানে কি বলবো, শুধু দৌড়ের উপরে আছে, নিঃশ্বাস ফালাইবার জায়গা নাই। আমিও তো বক্তা, আমারও তো ডায়েরি খালি, কিন্তু ওনার নিঃশ্বাস ফালাইবার কি নাই, জায়গা নাই। আর এমন একটা কথা বল, মানে আল্লাহ পাক ওনাকে এমন একটা কণ্ঠ দিয়েছে, আল্লাহু আকবার কাবীরা, আল্লাহু আকবার কাবীরা, এটা প্রশংসা করার দরকার। মাওলানা জহিরুল ইসলাম ফরিদি সাহেব আসলে বুঝবেন যে মাহফুজ ভাই কি বলেছেন। তা আমি আপনাদেরকে, যেহেতু জানুয়ারির কয় তারিখ ভাইজান, ফেব্রুয়ারির তেরো চোদ্দ, এই তেরো চোদ্দ বাৎসরিক আজিমুশান নুরানি ইরফানি মাহফিলে, মাসিক মাহফিল তো আমরা থাকি, কাজ করি না। এই তেরো চোদ্দ এই বাৎসরিক মাহফিলে আমাদের প্রত্যেকের শারীরিক, মানসিক সময় এবং আর্থিকভাবে কোরবান দিয়ে এই মাহফিলকে জয়যুক্ত করার দরকার আছে কি নাই? কথা বলেন, আছে কি নাই? কারা কারা রাজি দু হাত তুলে দেখায়। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, হুসাইনিয়া দরবার শরীফ, মোহাম্মদিয়া হুসাইনিয়া জয়নাল আবেদিন দরবার শরীফ, আজকের সুন্নি জনতা। মারহাবা, হাত নামান, আল্লাহ যেন কবুল করে, সকলে বলেন আমিন। আর মহব্বতে বলেন আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা ফরবার বার কোন আল্লাহুম্মা আরে দুরুদ পাগল হইলে করবে নবী পার, আরে মিলাদ পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা, আরে আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার, আরে আল্লাহুম্মা সাল্লি আলা। আরে ফকির দরবেশ ওলি যারা, আরে ওই নামের ওই পাগল তারা। ওরে ফকির দরবেশ ওলি যারা, আরে ওই নামের ওই পাগল তারা। আরে মোহাম্মদের গলার তসবি দিয়া হইয়াছে পাগল। আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার, কন্যা আল্লাহুম্মা সাল্লি আলা। আরে দুরুদ পাগল হইলে করবে নবী পার, আরে মিলাদ পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা। আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, আরে নামে রাইখাছেন হাবিবুল্লাহ। কোনা আল্লাহর দোস্ত রাসূলুল্লাহ, আরে নামে রাইখাছেন হাবিবুল্লাহ। ওরে নামের সাথে নাম মিশায়া, নামের সাথে নাম মিশায়া করিলেন প্রসার। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার। আর দুরুদ পাগল হইলে করবে নবী পার, আর মুর্শিদ প্রেমে পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা সাল্লি আলা ফরবারে বার। আর মিলাদ পাগল হইলে করবে নবী পার, আর মিলাদ পাগল হইলে করবে নবী পার। আল্লাহুম্মা সাল্লি আলা।
আল্লাহুম্মা সাল্লি আলা। সকলে জবান খুলে বলি মারহাবা, আরে মহাব্বতে বলি মারহাবা। তাহলে নবীকে আমরা চাই কি চাই না? আল্লাহকে চাই কি চাই না? মুর্শিদকে চাই কি চাই না? নামাজ চাই কি চাই না? এখন একটা প্রশ্ন করার দরকার। ওয়াজ তো অনেকক্ষণ করলাম, তারপরে জিকিরে চলে যাবো। আলহামদুলিল্লাহ বলেন। প্রশ্নটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাউজে প্রশ্ন হচ্ছে, নবী আগে না নামাজ আগে?
নবী আগে,
তরিকত সবাই করে, নবী আগে না নামাজ আগে?
নবী আগে, নামাজ পড়ে।
এতদিনের ফুরান ভক্ত তরিকতের সন্তানরা প্রশ্নটা করলাম, যদি সমস্যারে পাইতাম তাহলে কলিজাটা ঠান্ডা হয়ে যেত। নবী আগে, নবী আগে, কন্যা কে আগে? আরো জোরে বলেন কে আগে? বাংলার অনেক শয়তান মার্কা মুলুবিরা এটা মানে না, এরা নামাজের ওয়াজ করে, আল্লাহর ওয়াজ করে। আমরাও নামাজ পড়াই, নামাজ পড়ি। নবী আগে আসার পরে মক্কা থেকে মদিনা হিজরত করার পরে আবু আইয়ুব আনসারীর বাড়িতে সাহাবীদেরকে নিয়ে যোহরের নামাজ জামাতে আদায় করার পরে নামাজ জমিনে জমাতে চালু হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। নারে রিসালাত। কি শুধু নারায়ে তাকবীর গুলো হইব নাকি? নারে তাকবীরের সাথে কে? নারে রিসালাত। বলেন নারে রিসালাত। হুসাইনিয়া মোহাম্মদিয়া দরবার শরীফ। দরবারের আশে কইলে দরবারের কথা কইতে হইব, খাজা বাবার আশে কইলে খাজা বাবার নামে কোরবান হয়ে যাইতে হইব, গাউসুল আজম বড় পীরের পাগল হইলে তার নামে পাগল হয়ে যাইতে হবে। যে বড় পীর আব্দুল কাদের জিলানী গিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছে, আমি যখন আমার আশিকদেরকে নিয়ে জিকির করতাম, আমি যখন জিকিরের মজমায় বসতাম, তরিকতের বাজারে বসতাম, জিকির করতে করতে যাই নামাজ থেকে চার পাঁচ হাত উপরে আমি শূন্যের মধ্যে উঠে যাইতাম। কি মস্কারা করলাম নাকি? আমরা জিকির করে আর লড়ে না। আরে মিয়া, জিকির এমন ভাবে করো, গাউস পাক বড় আব্দুল কাদের জিলানী গুনিয়াতুত তালিবিন কিতাবের মধ্যে বলছে, এমন ভাবে জিকির করো মানুষ যেন তোমায় পাগল কয়।